একশো একশো গেট আপ দেখেন, চোখের গিয়ার দেখেন। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এ দেখেন একদম বিগ সাইজের এই পেয়ারের দাম পড়বে মাত্র ডিম বাচ্চা করানো। এই যে হাঁড়িতে দেখেন দুইটা ডিম আছে, আর এই যে হাঁড়িতে যেটা ডিমে তা দিতেছে এটা ছিল মাদি, আর এই সাইডেরটা নর। বিগ সাইজের দামাসিন আছে, এ দেখেন একদম বোট ঠোঁটের। আর এ দেখেন ফুটফুটে দুইটা বেবি আছে, এ দেখেন দুইটা বেবি সহকারে নিতে পারবেন। এই যে
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন প্রত্যেকের জন্য মহান আল্লাহ তাআলার কাছে সুস্থ এবং শুভকামনা করে আজকের ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ এনামুল ইসলাম। আসলে আলামিন ভাই একটু ব্যস্ত থাকার কারণে আসতে পারে নাই, তাই আমি ভিডিওটা করতেছি। যদি কথা ভাষায় ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার খামারে আসতে চাইলে ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two. এখান থেকে ভালো মানের ফেন্সী কবুতর নিতে পারবেন অনেক কম দামে। আর এখান থেকে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারির ক্ষেত্রে একদিন গ্যারান্টি পাবেন, দেখবেন পছন্দ হবে না এবং দাম বেশি মনে হলে ডাইরেক্ট রিটার্ন দেবেন, টাকা ফেরত দেওয়া হবে। এখন আমি আপনাদের মাঝে দেখাবো সুন্দর সুন্দর কবুতর, জানাবো দাম। প্রিয় কবুতর পালক বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া ব্লু বারলেস রেসার কবুতর আছে। আমি আপনাদেরকে ভালোভাবে চোখের মার্কিংটা দেখাই। দেখেন একদম অ্যাকুরেট লাইট কালারের। আর এই যে হাঁড়িতে দুইটা ডিম আছে, জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজ, কোয়ালিটি ফুল, কোয়ালিটিতে কোনো কমতি নেই। এই যে হাঁড়ির উপরে যেটা, এটা ছিল নর, আর এই সাইডেরটা ছিল মাদি, রানিং পেয়ার। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন একদম টপ কোয়ালিটি। এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এ দেখেন একদম বিগ সাইজের এই পেয়ারের দাম পড়বে মাত্র একদম চার হাজার পাঁচশো টাকা। দেখেন একদম বিগ সাইজ এই পেয়ারটি নিতে পারবেন ডিম সহকারে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। একদম লাইট কালারের কোয়ালিটি ফুল, কোয়ালিটিতে কোনো কমতি নেই।
প্রিয় কবুতর পালক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের রেড কালারের ড্যানিশ আছে। এ দেখেন হাঁড়িতে একটা ডিম আছে, আর একটা ডিম কালকে দেবে ইনশাল্লাহ। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন এই যে মাদির শেপটা দেখেন, আর এই সাইডেরটা নর দেখেন, একদম বিগ সাইজের টপ কোয়ালিটির এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন একদম হাই কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কমতি নেই। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এই পেয়ারের দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন বিগ সাইজ। এই প্রাইসে যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র তিন হাজার টাকা একদম, ডিম সহকারে নিতে পারবেন। একদম বিগ সাইজ, কোয়ালিটিফুল, কোয়ালিটিতে কোনো কমতি নেই। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া কুচকুচে কালো ব্ল্যাক ড্যানিশ কবুতর নিউ অ্যাডাল্ট পেয়ার। এই যে আমি আপনাদেরকে নরের শেপটা দেখাই, দেখেন। আর এই সাইডেরটা ছিল মাদি, একশো একশো গেট আপ, দেখেন চোখের গিয়ার দেখেন। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এ দেখেন একদম বিগ সাইজের এই পেয়ারের দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার নিতে পারবেন পঁচিশশো টাকার বিনিময়ে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। আর দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার কিন্তু পেয়ে যাবেন বেবির দামে দাম মাত্র পঁচিশশো টাকা একদম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক পিস টপ কোয়ালিটির মুন্ডিয়ান কবুতরের বেবি, ব্লাড লাইন ইনপুটের, মা বাবা একুশ টিংয়ের, মা বাবা একুশ টিংয়ের। দেখেন একদম বিগ সাইজের বেবি, যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এই বেবিটা আসলে এক পরের মাদি হওয়ার সম্ভাবনা আছে, দাম আলোচনা সাপেক্ষে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজোড়া স্প্যানিশ গরগরীয় পোটারের বেবি দুই পরের। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন একদম বিগ সাইজ। এই যে সামনেরটা সম্ভবত গ্রেভার লেসের মতো কালার আছে, এটা হচ্ছিল মাদি, আর এই সাইডেরটা সম্ভবত নর। এক পেয়ারের বেবি মিলিবারের ঘরের থেকে আইছে, ব্লাড লাইন ইনপুটের। এ দেখেন আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন একদম কোয়ালিটি ফুল, কোয়ালিটিতে কোনো কমতি নেই। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন।
এই পেয়ারের দাম পড়বে মাত্র একদম পাঁচ হাজার টাকা। দেখেন একদম বিগ সাইজের, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। ব্লাড লাইন ইনপুটেড। কবুতর পালক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া বিগ সাইজের হোয়াইট বোম্বাই আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে হাঁড়িতে দেখেন দুইটা ডিম আছে, আর এই যে হাঁড়িতে যেটা ডিমে তা দিতেছে এটা ছিল মাদি, আর এই সাইডেরটা নর। দেখেন একদম বিগ সাইজের, কোনো প্রকার মিস মার্কিং নেই। দেখেন দুইটা চোখের মার্কিং অ্যাকুরেট। এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ, দুইটা ডিম সহকারে নিতে পারবেন। দেখেন ঝুটিগুলো দেখেন একদম বিগ সাইজের। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখেন কোয়ালিটি ফুল, কোয়ালিটিতে কোনো কমতি নেই। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এই পেয়ারের দাম পড়বে মাত্র একদম বারোশো টাকা। দেখেন এক হাজার দুইশো টাকার বিনিময়ে রানিং পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারেন, দাম মাত্র বারোশো টাকা। প্রিয় কবুতর পালক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া স্প্যানিশ গরগরীয় পটার। এ দেখেন গ্রেভার কালার, একদম বিগ সাইজের। এই যে এই সাইডেরটা মাদি, আর এই যে এই সাইডেরটা নর, সেমেডাল পেয়ার পাস পরে আছে। দেখেন একদম কোয়ালিটি ফুল, কোয়ালিটিতে কোনো কমতি নেই, বাবা মা ইনপুটের। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, নরমাদি গ্যারান্টি সহ। এই পেয়ারের দাম চা দাম মাত্র তেরো হাজার টাকা, আলোচনা করে নিতে পারবেন। দেখতেই পারছেন একদম বিগ সাইজ, টপ কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কমতি নেই। প্রিয় কবুতর পালক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া বিগ সাইজের দামাসিন আছে। এ দেখেন একদম বোট ঠোঁটের, আর এ দেখেন ফুটফুটে দুইটা বেবি আছে। এ দেখেন দুইটা বেবি সহকারে নিতে পারবেন। এ যে হাড়ির উপরে যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছিল মাদি, আর আমি আপনাদেরকে নটটা ভালোভাবে দেখাই। দেখেন একদম বিগ সাইজের লাইট কালারের, আর চোখের মার্কিং দেখেন একদম অ্যাকুরেট, কোয়ালিটিতে কোনো কমতি নেই। এই পেয়ারটা নিতে পারবেন দুইটা বেবি সহকারে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। এই পেয়ারের দাম পড়বে মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু বেবি সহ নিতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। দেখেন একদম বিগ সাইজ, কোনো প্রকার টুটা ফাটা নাই। দেখেন কোয়ালিটি ফুল, কোয়ালিটিতে কমতি নেই। প্রিয় কবুতর পালক বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া ব্লু বার্লে জার্মানি বিউটিউমা আছে। এই যে আমি আপনাদেরকে মাদির শেপটা দেখাই, দেখেন একশো একশো কোয়ালিটি। আর চোখের মার্কিং দেখেন দুইটা অ্যাকুরেট। এ দেখেন একদম বিগ সাইজ। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এ দেখেন একদম বিগ সাইজ টপ কোয়ালিটি, চোখের মার্কিং দেখেন অ্যাকুরেট। এ দেখেন দুইটা পায়ে খামারের ট্যাগ লাগানো আছে। এ দেখেন কালারটা দেখেন একদম লাইট কালার। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এই পেয়ারের দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন একদম বিগ সাইজের কবুতর কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে। যদি আপনাদের ভালো লাগে দূরত্ব যোগাযোগ করবেন, যিনি আগে টাকা পাঠাবেন উনি পাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া আদানা ডিলিপ আছে, রানিং পেয়ার। এ দেখেন সামনের নটটা ডাকাডাকি করতেছে, এ দেখেন খুবই তেজে। আর এই সাইডেরটা মাদি। এই যে দুইটা জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারের দাম পড়বে মাত্র একদম দুই হাজার পাঁচশো টাকা। এই প্রাইসে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। আর দেখতেই পারছেন বিগ সাইজ। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া হোয়াইট ড্যানিশ কবুতরের বেবি আছে, একদম জিরো পরের বিগ সাইজের। এ যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন অ্যাকুরেট পেয়ার, ব্লাড লাইন ইনপুটের। এ দেখেন একদম হাই কোয়ালিটির, কোনো প্রকার মিসমার্কিং নেই। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এ দেখেন একশো একশো কোয়ালিটির, দাম মাত্র পঁচিশশো টাকা। দেখেন একদম বিগ সাইজের পেয়ারটা নিতে পারবেন, দাম মাত্র পঁচিশশো টাকা।
প্রিয় কবুতর পালক বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া ব্লু বারলেস লাহোরি কবুতর আছে। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন এই যে সামনেরটা হচ্ছিল মাদি আর এই যে পিছেরটা নর। একদম বিগ সাইজের হাই কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ এই পেয়ারটা নিতে পারবেন, নিউ অ্যাডাল্ট পেয়ার। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন পায়ের ফেদার আর এই দেখেন চোখের মার্কিং অ্যাকুরেট। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এই পেয়ারের দাম পড়বে মাত্র একদম দুই হাজার পাঁচশো টাকা। দেখেন বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।